আয় আয় বন্ধু, কাকার গায়ে লাগছে, আজকে তো কাকা মাইরি লইব।
বেটা এ তোদের মধ্যে ককটা কে মারছে আমার বুক পাছাইয়া?
কাকা ওই যে ওই মারছে।
এই আয় দুইজনে মিললা র্যাকেট খেলি।
না না না, তোর লগে মুই খেলবো না। ওই তুই বেড়া দুইবার দিয়ে কক নষ্ট করে ফেলাও, আমার আগে অনেকগুলা কক তুই নষ্ট করছো। দে কক দে, মুই অন্য করে যাইয়া খেলামু।
তুই মোর সাথে খেলবি না?
না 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 বলছি না।
খেলবি না? খেলবি না? এই যে তোর কক কামড়ে নষ্ট গেলাম, খেলবি?
এই না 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 না, খেলমু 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 খেলমু, যা মার।
ও বেটা ওই।
এ পাইছি খাম্বা, এই যে এই খাম্বার আগাতেই এনতে লাইন নামাইলে সুন্দরভাবে আমরা ব্যাডমিন্টন খেলা পারবো, রাইতে কোনো সমস্যা হইব না। এই ওঠ তুই।
ভাই ভাই একটা মিনিট ভাই, এই যে এন থেকে যে লাইনটা নিবা ভাই, এটা তো ঠিক না ভাই। এনতে লাইন নেওয়া মানে চোরাই লাইন নেওয়া, এটা দিয়ে খেলা ঠিক হইব ভাই কও?
বেলা একটা বন্ধে একবার কান পান ধরালাম। ধর্ম শিক্ষক কইছো স্কুলে খুব একবারে সুন্দর সুন্দর কথা কইতাছো, আমগা তো কিছু জেনে লাভ আছে, এটা চোরালাম নাকি? কয়েক মাস খেলমু আবার খুলে রাখ দিমু, সমস্যা কি? এনতে তো সবতেই লয়, আমরাও লইতেছি, কোনো সমস্যা নাই কা। এই ওঠ তো তুই। এ পুরা ফক ফকা দেখছস? ওহন না সন্ধ্যাবেলায় র্যাকেট খেলা মজা পামু, লাইট হইছে সব কিছু হইছে, আমি তো বেটা একবার খুশিতে কি আর কমু। ঠিক আছে খেলা শুরু করি। ওই ককমার
দেখছো ভাই, আমি তোমারে কইছিলাম এই চোরা এই জায়গা থেকে লাইনটি লইও না, এই চোরা এই জায়গা থেকে লাইনটি লইলেই এই সমস্যা হয়।
আবার চুপ থাক। চোরা লাইন চোরা লাইন কয়েকবারে সপ্তাহে জানান দিতাছে। চোরা লাইন তো কি হইছে? হ্যাঁ মনে হয় ওই লাইনের উপরে পাখি মাখি বইছে, তারা তুলে লাড়া দিছে, এর লেগা লাইট বন্ধ হয়ে গেছে। একবারে চোরা লাইন চোরা লাইন কয়ে ঘুরে লাইতাছে। আয় চল যা ঠিক করি গা, কোন তার সমস্যা হইছে এটা যা দেখি গা। ওই তাইজু কই রে আয়। আমি দেখছস আমি কইছিলাম ওই যে তারে প্যাচ প্যাচ খেয়েছে বা ছিঁড়ে গেছে, ওই যে দেখ প্যাচ খেয়ে রইছে। ওই ওর লাড়িটা দে, আর ওই তারটা সাবধানে প্যাচটা ভাঙ্গা দে যা।
আচ্ছা ভাই। আচ্ছা নে লাঠিটা নে, লাঠিটা একটু ভেজা আছে, ঠিক আছে, একটু সাবধানে দেখিস। হ্যাঁ
আরে কিছু হইতো না, ও তো আয় হায় রে শর্ট খাইছে রে, শর্ট খাইছে, আয় হায় শর্ট খাইছে, ডাক্তার কাছে লই চল, ডাক্তার কাছে লই চল।
চিন্তার কোনো কারণ নেই, উনি সুস্থ আছে, উনি ভালো আছে।
দেখছো ভাই, আমি তোমারে কইছিলাম এই চোরাই লাইন লইও না, এই চোরাই লাইনে শান্তি মেলে না।
না রে, তুই ঠিকই কথা কইছস। আসলে সবথেকে এগুলি করতেছে, ছোটবেলাতে দিয়ে বড় হইছি, আমি ওনা ভুল করে লাইছি। আসলে এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো হচ্ছে সরকারি সম্পদ, রাষ্ট্রের সম্পদ। এই রাষ্ট্রের সম্পদ নষ্ট করা মানে হইতেছে রাষ্ট্রের লগে বেইমানি করা। এই আমগো যেমন এই রাষ্ট্রটা, এই রাষ্ট্রের সম্পদ গুলাও বাঁচানো আমগো দায়িত্ব। শোন, আজকা এই মুহূর্তে এলাকার ভিতরে যত চোরালান আছে সব তুই আর আমি মিলা ছিড়ালাম। চল।